আসসালামু আলাইকুম ফুটবল ফ্যান্স, আমাদের চ্যানেলের আরও একটি নতুন ভিডিওতে আপনাদের সবাইকে স্বাগতম। সর্বশেষ জুনের উইন্ডোতে 2026 ফিফা বিশ্বকাপের বাছাই পর্বে নিজেদের 16তম ম্যাচটিতে কলম্বিয়ার বিপক্ষে মাঠে নেমেছিল বর্তমান বিশ্ব চ্যাম্পিয়ন আর্জেন্টিনা। সেই ম্যাচটিতে অবশ্য থিয়াগো আলমাদার করা গোলে 1-1 গোলের ড্র নিয়ে মাঠ ছাড়ে আলবিসেলেস্তারা। মূলত কলম্বিয়ার ম্যাচটির পর থেকে আর কোনো ম্যাচ খেলতে মাঠে নামেনি আর্জেন্টিনা। তবে এবার বিশ্বকাপ বাছাই পর্বের ম্যাচ খেলতে মাঠে নামছে কোচ লিওনেল স্কালোনির শিষ্যরা। আজকের এই ভিডিওতে আলোচনা করব 2026 বিশ্বকাপ বাছাই পর্বের আর্জেন্টিনার পরবর্তী ম্যাচটি কাদের বিপক্ষে এবং ম্যাচটি কবে, কোথায়, কখন অনুষ্ঠিত হবে তা নিয়ে। মূল ভিডিওটি শুরু করার আগে আপনি আমাদের চ্যানেলে নতুন দর্শক হয়ে থাকলে চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশেই থাকুন। 2026 বিশ্বকাপ বাছাই পর্বের নিজেদের 17তম ম্যাচটিতে এবার ভেনিজুয়েলার বিপক্ষে মাঠে নামবে তিনবারের বিশ্ব চ্যাম্পিয়ন আর্জেন্টিনা, যেখানে কনমেবল অঞ্চল থেকে বিশ্বকাপ বাছাই পর্বের পয়েন্ট টেবিলে 16 ম্যাচ শেষে 11 জয়, 3 পরাজয় এবং 2 ড্রতে 35 পয়েন্ট নিয়ে পয়েন্ট টেবিলের 1 নম্বর অবস্থান করছে আর্জেন্টিনা। অন্যদিকে 16 ম্যাচ শেষে 4 জয়, 6 পরাজয় এবং 6 ড্রতে 18 পয়েন্ট নিয়ে পয়েন্ট টেবিলের 7 নম্বর অবস্থান করছে ভেনিজুয়েলা। তাই পয়েন্ট টেবিলের তুলনায় ভেনিজুয়েলার থেকে 6 ধাপ এগিয়ে রয়েছে আর্জেন্টিনা। আর্জেন্টিনা বনাম ভেনেজুয়েলার মধ্যকার বিশ্বকাপ বাছাই পর্বের এই ম্যাচটি খেলা হবে আর্জেন্টিনার মাঠ স্তাদিও মাস মনুমেন্টাল স্টেডিয়ামে। খুব সম্ভবত এই ম্যাচটি হতে যাচ্ছে আর্জেন্টিনার মাটিতে সর্বশেষ লিওনেল মেসির কোনো আন্তর্জাতিক ম্যাচ। কেননা ধারণা করা হচ্ছে 2026 বিশ্বকাপ শেষে আর্জেন্টিনা জাতীয় দল থেকে অবসর নিবে লিওনেল মেসি। 2026 বিশ্বকাপের আগে নিজেদের ঘরের মাঠে আর কোনো ম্যাচ নেই আর্জেন্টিনার। আর্জেন্টিনা বনাম ভেনেজুয়েলার মধ্যকার এই ম্যাচটি অনুষ্ঠিত হবে বাংলাদেশ সময় অনুযায়ী আগামী 5 সেপ্টেম্বর শুক্রবার সকাল 5টা 30 মিনিটে। আর্জেন্টিনা অবশ্যই চাইবে এই ম্যাচটি জয়ের মধ্য দিয়ে আর্জেন্টিনার মাটিতে লিওনেল মেসির শেষ ম্যাচটি রাঙাতে। ফুটবলের সকল নিউজ ও আপডেট পেতে আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশেই থাকুন। ধন্যবাদ।